নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এই পর্বে আমরা এমন এক ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে কথা বলব যা ভারতের পরিবহন খাতে এক সম্পূর্ণ বিপ্লব এনে দিতে চলেছে, Hyperloop Train. ভাবুন, যদি আপনাকে দিল্লি থেকে জয়পুর যেতে হয়, তাহলে সাধারণত বিমানে গেলে প্রায় এক ঘন্টা সময় লাগে। কিন্তু বিমানে যাত্রার পূর্বে বোর্ডিং, নিরাপত্তা পরীক্ষা ও অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে মোট সময় প্রায় চার ঘন্টা লাগে। ঠিক তাই প্রচলিত পরিবহন ব্যবস্থার সীমাবদ্ধতা থেকে মুক্তি পেতে ভারত এখন আরও দ্রুতগতির এক নতুন সিস্টেম নিয়ে আসতে চলেছে। ভারতের বর্তমানে চারটি পরিবহন ব্যবস্থা রয়েছে। এক, বিমান; দুই, জলপথ; তিন, রেলপথ; চার, সড়কপথ। এবং এবার Hyperloop প্রযুক্তি যুক্ত হচ্ছে ভারতবর্ষের পঞ্চম পরিবহন ব্যবস্থা হিসেবে। এই প্রযুক্তি ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে সফলভাবে ব্যবহৃত হচ্ছে এবং এখন তা ভারতে আসার প্রস্তুতি চলছে। ভারতে এর পরীক্ষামূলক ট্র্যাক তৈরি হয়ে গেছে এবং অনুমান করা হচ্ছে মাত্র আটত্রিশ মাসের মধ্যে প্রযুক্তিটি চালু হয়ে যাবে। এরপর অবশ্যই ব্যাপক অবকাঠামো নির্মাণের কাজ শুরু হবে, যা কিছুটা সময়সাপেক্ষ হবে। তাহলে Hyperloop প্রযুক্তি কি? এই প্রযুক্তি একটি বিশেষ ধরনের পরিবহন ব্যবস্থা, যেখানে যাত্রা হয় সম্পূর্ণভাবে একটি বন্ধ, প্রায় শূন্য চাপের ভ্যাকুয়াম টিউবের মধ্যে। এর মূল বৈশিষ্ট্য হল দ্রুত গতি। Hyperloop Train এগারোশো থেকে বারোশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে সক্ষম। ঘর্ষণহীন পরিবেশ। ট্রেনটি বিশেষভাবে তৈরি ট্র্যাকের উপর ম্যাগনেটিক লেভিটেশনের মাধ্যমে ভাসমান অবস্থায় চলবে, ফলে মাটির সাথে সরাসরি সংস্পর্শ ঘটবে না। নিরাপদ ও পরিবেশ বান্ধব। সম্পূর্ণ ভ্যাকুয়ামযুক্ত টিউবের কারণে বাইরের আবহাওয়ার কোনো প্রভাব পড়বে না এবং দূষণও সৃষ্টি হবে না। কিভাবে Hyperloop কাজ করে এবং এর গতি কেন এত দ্রুত? এক, ঘর্ষণ দূরীকরণ। হাইপারলুপের ট্র্যাকের মধ্যে স্থাপন করা থাকে শক্তিশালী চুম্বক। ধরুন, ট্র্যাকের নিচে নর্থ পোলের চুম্বক থাকলে ট্রেনের নিচে একই ধরনের নর্থ পোলের চুম্বক বসানো হবে। একই মেরুর চুম্বক একে অপরকে প্রতিহত করে। এর ফলে ট্রেনটি ভাসতে শুরু করে এবং সরাসরি মাটির স্পর্শ থেকে মুক্ত থাকে। এভাবে ঘর্ষণ প্রায় পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়, যার ফলে খুবই কম শক্তি অপচয় হয়। দুই, বায়ুর প্রতিরোধ নির্মূল। Hyperloop ট্রেনটি একটি বন্ধ টিউবের মধ্যে চলবে, যার ভেতরে সম্পূর্ণ ভ্যাকুয়াম তৈরি করা হয়। ভ্যাকুয়ামের কারণে কোনো বায়ু থাকে না, ফলে বায়ুর প্রতিরোধ প্রায় শূন্য হয়ে যায়। এ কারণে ট্রেনটি অবিশ্বাস্য গতিতে চলে। তিন, মানবিক পরিবেশ। প্রশ্ন উঠতে পারে, যদি টিউবের ভেতরে ভ্যাকুয়াম থাকে, তাহলে মানুষ কিভাবে যাত্রা করবে? এর সমাধান হল, যাত্রীদের একটি বিশেষ ক্যাপসুলে রাখা হবে, যেখানে স্বাভাবিক পরিবেশ, অক্সিজেন এবং চাপ নিয়ন্ত্রিত থাকবে। এভাবে যাত্রীরা স্বস্তিতে, নিরাপদে ও দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবে।
চার, লিনিয়ার মোটর প্রযুক্তি। পডটিকে চালাতে ব্যবহৃত হয় লিনিয়ার মোটর, যা পডকে দ্রুত ত্বরণ প্রদান করে। এর ফলে ট্রেনের সর্বোচ্চ গতি বারোশো কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। পাঁচ, ফ্যানবেসড ব্রেকিং সিস্টেম। Hyperloop ট্রেনের অভ্যন্তরে ফ্যান সংযুক্ত করা হয়েছে, যা জরুরি অবস্থায় ব্রেকিং সিস্টেম হিসেবে কাজ করে। যেহেতু ট্রেনের সাথে কোনো চাকাগো না থাকার কারণে ফ্যানগুলোর সাহায্যে এয়ার রেসিস্টেন্স তৈরি করে ধীরে ধীরে গতি কমানো সম্ভব হয়। Hyperloop প্রযুক্তির অনেক সুবিধা রয়েছে। এক, আবহাওয়ার প্রভাব নেই। যেহেতু ট্রেনটি একটি সম্পূর্ণ ভ্যাকুয়ামযুক্ত টিউবে চলবে, তাই বাইরের বৃষ্টি, ঝড়, শীত বা গরম কোনো কিছুই এর কার্যক্ষমতাকে প্রভাবিত করতে পারবে না। ফলে রক্ষণাবেক্ষণ খরচও অনেক কমে যাবে। দুই, জীববৈচিত্র্য ও প্রাণী সংঘর্ষের ঝুঁকি নেই। প্রচলিত রেলপথে অনেক সময় প্রাণী ও বন্যপ্রাণীর সঙ্গে সংঘর্ষ ঘটে, যা জীববৈচিত্র্যের ক্ষতি করে। কিন্তু Hyperloop টিউবে এমন কোনো সংঘর্ষের সম্ভাবনা নেই। তিন, শক্তি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। ঘর্ষণ ও বায়ুর প্রতিরোধ কম থাকায় শক্তির অপচয় ন্যূনতম হয়। এছাড়াও সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব হয়ে উঠবে। চার, অবিশ্বাস্য গতি। বর্তমানের বিমান যদি ছয়শো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলে, তাহলে Hyperloop দ্বিগুণ গতিতে অর্থাৎ বারোশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারবে। এর ফলে ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ভ্রমণ মাত্র কয়েক ঘণ্টাতেই সম্পন্ন করা সম্ভব হবে। যদিও Hyperloop প্রযুক্তির ভবিষ্যৎ উজ্জ্বল, তবে বাস্তবায়নের পথে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। এক, অবকাঠামো নির্মাণের সমস্যা। হাইপারলুপের টিউব সম্পূর্ণ সোজা হতে হবে, কারণ এর ব্রেকিং সিস্টেম বাতাসের মাধ্যমে নিয়ন্ত্রিত। বাঁক বা মোড় নেওয়ার কোনো বিকল্প নেই। তাই ভূমি অধিগ্রহণ, বনাঞ্চল কাটা ও সরকারি অনুমোদনের প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সময়সাপেক্ষ। দুই, প্রাথমিক বিনিয়োগ ও অর্থায়ন। Hyperloop প্রকল্প বাস্তবায়নে বিশাল পরিমাণে প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন। অবকাঠামো নির্মাণ, প্রযুক্তি গবেষণা ও টেস্টিং প্রক্রিয়ায় ব্যয় অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন, ভ্যাকুয়ামের কারণে শারীরিক অসুবিধা। টিউবের ভেতরে ভ্যাকুয়াম থাকায় যাত্রীদের মাঝে এয়ার প্রেশারের পরিবর্তনের কারণে কিছু শারীরিক অসুবিধা যেমন কান ব্যথা বা হঠাৎ শুনতে না পাওয়ার সমস্যা হতে পারে। চার, ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি। বারোশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলার কারণে ভূমিকম্পের সময় ট্রেনের ক্ষতি হতে পারে। উচ্চ গতির কারণে প্রাকৃতিক দুর্যোগের প্রভাবও মারাত্মক হতে পারে। পাঁচ, একসাথে অনেক মানুষের পরিবহন সীমাবদ্ধতা। বর্তমান প্রযুক্তিতে একটি টিউবে একসময় মাত্র একটি পড চলবে। উদাহরণস্বরূপ, দিল্লি থেকে জয়পুর যেতে হলে প্রথম পড ত্রিশ মিনিটে পৌঁছানোর পর পরবর্তী পড চালু হতে পারবে। ফলে প্রচলিত ট্রেন বা মেট্রোর মতো একাধিক কোচের ব্যবস্থা এখনও সম্ভব নয়। ভারতে Hyperloop প্রযুক্তির ব্যাপারে ইতিমধ্যেই বড় ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আইআইটি মাদ্রাজের উদ্যোগে ভারতে প্রথম Hyperloop টেস্ট ট্র্যাক নির্মাণ করা হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় চারশো দশ মিটার। এই পরীক্ষামূলক ট্র্যাকের মাধ্যমে প্রযুক্তির কার্যকারিতা যাচাই করা হচ্ছে। বিভিন্ন প্রযুক্তিবিদ, বিশেষজ্ঞ ও সরকারি কর্মকর্তারা মিলিতভাবে এই প্রকল্পের ব্যাপারে আলোচনা করছেন। দুই হাজার সতেরো সালে Hyperloop প্রযুক্তির একটি কোম্পানির সিইও বলেছিলেন, যদি ভারত সরকার যথেষ্ট গুরুত্ব সহকারে কাজ করে, তাহলে মাত্র আটত্রিশ মাসের মধ্যে প্রযুক্তিটি ভারতে চালু হতে পারে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে যে মাত্র প্রযুক্তিটি আসবে, পূর্ণাঙ্গ অবকাঠামো নির্মাণে কমপক্ষে কুড়ি বছর বা তারও বেশি সময় লাগতে পারে, কারণ ভূমি অধিগ্রহণ, বন কাটা ও অন্যান্য সরকারি ক্লিয়ারেন্সের প্রক্রিয়া অত্যন্ত জটিল। বন্ধুরা, Hyperloop প্রযুক্তি শুধুমাত্র এক অসাধারণ উদ্ভাবনী ধারণা নয়, বরং এটি ভারতের পরিবহন ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। এটি পরিবেশ বান্ধব, শক্তি সাশ্রয়ী এবং অত্যন্ত দ্রুতগতির। একবার সফলভাবে বাস্তবায়িত হলে এটি দেশের নগরায়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রার মানকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। তবে এই প্রযুক্তির বাস্তবায়নে ব্যাপক বিনিয়োগ, সময়সাপেক্ষ অবকাঠামো নির্মাণ ও গভীর গবেষণার প্রয়োজন রয়েছে। এই ছিল আজকের আমাদের বিস্তারিত আলোচনা। আপনাদের সকলের মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আপনাদের মূল্যবান মতামত ও প্রশ্নের অপেক্ষায় থাকলাম। যদি এই ভিডিওটি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।